এটা যার মনে চায় অলির দরবারে তারাই আসে, যারা অলিকে ভালোবাসে। হ্যাঁ, ভালোবাসার বিনিময়ে যেমন এখানে তো লক্ষ লক্ষ লোক আসে।
এখানে মাজারে আসলে অনেকে মানুষের সফলতা মানে হয়, যার যার মনের আশা পূর্ণ হয়, এই কারণে সবাই আসা। আমিও আসছি যাতে আমার মনের আশাটা, যে আশা করে আসছি সেই আশাটা যাতে আল্লাহ পাক আমার পূরণ করে দেয়, এই জন্য আমি আসছি এখানে।
আচ্ছা।
সবাই নিয়ত করে, সিন্নি করে, সবাইটা আল্লাহ যদি মানে তারে ইয়ে করে তাহলে আল্লাহ মনে করেন তারটা কবুল করে। আমি হাবিব বাবার মুরিদ।
আচ্ছা,
আলহাজ মাওলানা সৈয়দ হাবিবুল বশর আমার বাজানের নাম, আমি ওনার মুরিদ। এই
উনি কোথায় থাকে?
উনি থাকে যে এখানে এই দরবার শরীফ।
মানে আশেপাশে সুন্দর মাজার দেখতে আসছি আমরা, ফ্যামিলি আসছি, ভাবি আসছে, ভাইস্তা আসছে, তাদের নিয়ে আসছি।
কি কি দেখলেন?
এই যে ওখানে দেখলাম মাজার, এখানে মানে এটা দেখলাম, সালাম টালাম করলাম, এগুলোই দেখলাম।
মাজার সম্পর্কে জানেন কিছু?
মাজার সম্পর্কে জানি না, বাট অভিজ্ঞতা হবে, জানতেছি, চলতেছে। আমার ভাবি মুরিদ আসছে, তার থেকে শিখবো।
আচ্ছা,
মুরিদ হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, কার মুরিদ?
হাবিব বাবার মুরিদ।
আচ্ছা।
দর্শক, আজ আমরা রয়েছি রাজধানীর মিরপুরে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজারে। আজকে আমরা আপনাদেরকে এই মাজার শরীফ সম্পর্কে জানাবো। সৈয়দ শাহ আলী বাগদাদি ছিলেন তৎকালীন পাক ভারত উপমহাদেশে আরবাঞ্চল হতে ধর্ম প্রচারার্থে আগত সুফি ব্যক্তিত্ব। তিনি 100 সঙ্গী নিয়ে এতদাঞ্চলে আগমন করেন। তার নামানুসারে বাংলাদেশের রাজধানী ঢাকার মিরপুর ১ নম্বরে তার সমাধি রয়েছে। সৈয়দ শাহ আলীর জন্ম, দিল্লি ও বাংলাদেশ আগমন এবং মৃত্যু নিয়ে ঐতিহাসিকগণের মধ্যে মতভেদ রয়েছে। তবে সকলের ঐক্যমত্যের বিষয়টি হল তার জন্ম বাগদাদের ফোরাত নদীর তীরবর্তী একটি কসবাতে। তিনি হজরত আলী এর বংশধর। হজরত ইমাম হোসাইন হতে ইমাম আলী নাকির পিতা পর্যন্ত তার পূর্বপুরুষগণের মধ্যে সকলেই বসবাস করতেন মদিনায়। তার বংশ হতে শাহ সৈয়দ সুলতান আলী সর্বপ্রথম বাগদাদে আসেন, যিনি ছিলেন ইমাম আলী নাকির ছোট ভাই। পরবর্তীতে তিনি দিল্লির সুলতানাতের আতিথ্য গ্রহণ করেছিলেন। বাগদাদের বাদশাহ সৈয়দ ফখরুদ্দিন রাজির জ্যেষ্ঠ পুত্র ছিলেন সৈয়দ শাহ আলী বাগদাদি।
পূর্ব হতে তিনি কাদেরিয়া তরিকা অনুসরণ করে থাকলেও সমসাময়িককালে ঢাকা ও তৎসংলগ্ন এলাকায় প্রসিদ্ধ চিশতিয়া সুফি শাহ মোহাম্মদ বাহারের আস্তানায় গিয়ে তার নিকট চিশতিয়া তরিকা গ্রহণ করেন। অতঃপর তিনি ঢাকায় ইসলাম প্রচারকালে মিরপুরের এক স্থানে একটি জরাজীর্ণ মসজিদের সন্ধান পান। সে মসজিদ সংলগ্ন স্থানটিকে তার ইবাদত বন্দেগীর স্থান হিসেবে গ্রহণ করেন। পরবর্তীকালে ফার্সি ভাষায় খোদাই করা একটি শিলালিপি উক্ত মসজিদে পাওয়া যায়। ঐতিহাসিক গুরুত্ববাহী ওই শিলালিপিতে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে ধারণা করা হয় শাহ আলী বাগদাদি 1577 সালে মোগল আমলে মৃত্যুবরণ করেন। সন্ধান পাওয়া ওই ধ্বংসপ্রায় জরাজীর্ণ মসজিদের চতুর্দিকে বন্ধ অবস্থায় 40 দিনের চিল্লাব্রতকালে তিনি মারা যান। শিয়া ও সুন্নিদের ধর্মবিরোধের সময় তিনি বাগদাদ নগরী হতে প্রস্থান করেন। অন্যদিকে দিল্লির শাসকদের মধ্যে যখন ক্ষমতার দ্বন্দ্ব চরমাকার ধারণ করে তখন তিনি দিল্লিও ত্যাগ করেন। তিনি বাগদাদ হতে আসার পথে শেষ নবী মুহাম্মদের কেশধাম হোসাইনের জুলুফ আব্দুল কাদের জিলানীর বংশধর উত্তরাধিকার হিসেবে সাথে এনেছিলেন। 1489 সালে শাহ আলী বাংলায় পদার্পণ করেন। দিল্লি হতে তিনি প্রথমে ফরিদপুরের গেদ্দা নামক স্থানে আসেন। অতঃপর ঢাকার আশেপাশে ইসলাম প্রচার শুরু করেন। এমতাবস্থায় শাহ আলী যখন মিরপুর অঞ্চলে এসে উপস্থিত হন তখন সেখানে একটি জরাজীর্ণ অবস্থায় প্রায় ধ্বংসমুখ মসজিদটি দেখতে পান। বাহিরে তার অনুসারীগণ অবস্থান করলেও তিনি মসজিদের দরজা বন্ধ করে ভিতরে একা 40 দিনের মেয়াদে চিল্লায় বসেন। ভিতরে যত কিছুই হোক না কেন তিনি তার মুরিদগণকে চিল্লার 40 দিন পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই ভিতরে প্রবেশ করতে নিষেধ করেছিলেন। চিল্লার শেষ পর্যায়ে 39তম দিনের ভিতর হতে ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসতে থাকে, যাতে মনে হচ্ছিল ভিতরে দুইটা সত্তার মধ্যে তুমুল লড়াই হচ্ছে, একা পক্ষ আত্মচিৎকার করছে। ফলে অসহায় হয়ে তার অনুসারীগণ দরজা ভেঙে ফেলেন। দরজা ভাঙার সাথে সাথে ভিতরে আওয়াজও বন্ধ হয়ে যায়, অথচ সেখানে তারা তার রক্তাক্ত ছিন্ন বিচ্ছিন্ন দেহ ছাড়া আর কিছুই দেখতে পাননি। সে সাথে একটি দৈববাণী শুনতে পান, যাতে বলা হয় যেখানে পড়ে আছে সেখানেই দাফন করো। অতঃপর তাকে উক্ত মসজিদের ভিতরেই দাফন করা হয়। তখন হতে এই মসজিদটি তার দরগা শরীফে পরিণত হয়। সাধারণত আর কোনো সুফি দরবেশের এরূপ মাজার কোথাও চোখে পড়ে না। তৎকালীন বাদশাহ নাসিরুল মুলকের আমলে প্রায় 1807 সালে মোহাম্মদী শাহ নামক এক সুফি ব্যক্তিত্ব উক্ত সমাধিকে তৃতীয়বারের মতো পুনর্নির্মাণ করেন।
এখানে প্রতি বছরই বাৎসরিক ওরস শরীফ হয় এবং প্রতি বৃহস্পতিবার একটা ওরস শরীফ হয়। এখানে দেখতে আছেন একটা সেট আছে, এখানে প্রতিদিন একবেলা অসহায় দুস্থ মানুষ এবং আগত মানুষদের খাওয়ানো হয় এবং অনেক মানুষ এই যা এক একটা মানত করে, এখানে মানতেরই আছে, মানত করে, মানত পূরণ হলে এই মাজারে দান করে এবং টাকার দান করে এবং মানতের জন্য একটা আগরবাতি এবং মোম জ্বালানোর একটা গাছ আছে, বটগাছ দেখতে আছেন এখান দিয়ে। এখানে সবাই মনের আশা পূরণ করার জন্য আসে। মাজারটা অনেক ভালো মাজার।
শাহ আলীর সমাধি যে মসজিদে অবস্থিত তা তার নামে শাহ আলী মসজিদ হিসেবে পরিচিত লাভ করলেও মূলত তা তার আগমন পূর্ব একটি ঐতিহাসিক মসজিদ। দিল্লি সম্রাট কর্তৃক মিরপুরে মসজিদটি নির্মিত হয়। একটি ঐতিহাসিক সূত্র হতে জানা যায়, বাংলার স্বাধীন সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে এই অঞ্চলের গভর্নর জহিরুদ্দিন খান 1480 খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেন। ঢাকায় আদি ইট নির্মিত যে সকল পুরাকীর্তি বা ঐতিহাসিক স্থাপত্য দেখা যায় তার মধ্যে বিন্তা বিবির মসজিদটি 1457 সালে সর্বপ্রথম নির্মিত হয়। এরপরে নির্মিত হয় শাহ আলী মসজিদ।
এটা হলো লাশঘর, আর ওইটা হইলো কসাইখানা। এখানে যত গরু আসে সব এইখানে গরু ছাগল সব। হ্যাঁ, আমরা এক কথায় শাহ আলী বাবা নুন খাওয়া বললাম। এইটা হইলো আপনার, হ্যাঁ, এটা হইলো পাকঘর। এই যত পাক হয়, যত গরু আসে এখানে লঙ্কর, এখানে সুন্দরভাবে পাক হয় এবং ডিস্ট্রিবিউশন করে।